আর আপনার রুচি, চাহিদা ইত্যাদির ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। শুধু একটা কথা জানিয়ে রাখি, আমি এখানে একা থাকাকালীন আসবেন না প্লিজ।
আচ্ছা, আমরা কি এখানে দাঁড়িয়ে কথা বলবো?
আপনি?
অবাক হলে?
না, একটুও না। শুধু একটা কথা, আমি কিন্তু এখানে পেইং গেস্ট। আমার এখানে একটা রেপুটেশন আছে। আর
আর
আপনার রুচি, চাহিদা ইত্যাদির ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। শুধু একটা কথা জানিয়ে রাখি, আমি এখানে একা থাকাকালীন আসবেন না প্লিজ।
আচ্ছা, আমরা কি এখানে দাঁড়িয়ে কথা বলবো? যতদূর জানি মলি আমাকে তোমাদের ব্যবসার পিআর বানাতে চায়।
সেই জন্যই তো মলিকে আমি সবটা জানিয়েছি।
হুম, সব?
হ্যাঁ, সব। আর তারপরেও যদি আপনার কিছু বলার বা কিছু করার থাকে, তাহলে সেটা না হয় আপনি মলির প্রেজেন্সেই বলবেন।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে।
দিনে দিনে আমি তোমার কাছে পুরনো হয়ে যাচ্ছি, তাই না?
মানে?
কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। Thank you, thank you very much, thank you.